আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির স্বাদে মজাদার বিফ রেজালার রেসিপি। আপনারা তো জানেনই যে বিয়ে বাড়ির রেজালাটা কত বেশি মজার হয়, আর আসছে কোরবানি ঈদে আপনারা বাসায় কিভাবে খুব সহজেই এই বিফ রেজালাটা তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। রেজালা তৈরির জন্য এখানে আমি হাড় চর্বি সহ 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় করে কেটে নিতে পারেন। মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর যে পাত্রে রান্না করব সরাসরি সেই পাত্রের মধ্যে আমি মাংসটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও এই রেজালাটা রান্না করে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3-4 টুকরা দারুচিনি, 4-5টার মতো ছোট এলাচ, দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, সাথে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাবাব চিনি আর 10-12টার মতো সাদা গোলমরিচ। আপনারা চাইলে কালো গোলমরিচটাও এখানে দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা এখানে যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। এখানে আমি প্রায় 2 চা চামচের মতো দিয়েছি। সাথে দিয়েছি 3-4টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি একটু ভেঙে দিয়েছি হাত দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো তেল। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মশলার সাথে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে হাই হিটে আমি এটাকে 5 মিনিটের মতো একটু রান্না করে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এটাকে আমি প্রায় 5 মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে আমি আরও 6-7 মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি। 6-7 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এবারে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এটাকে আমি প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নেব। এ পর্যায়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এজন্য একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা, সাথে দিয়ে দিচ্ছি 10-12টার মতো কাজু বাদাম। আপনারা চাইলে এখানে কাঠবাদামটাও দিতে পারেন, চাইলে চীনা বাদামটাও দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কিশমিশ, এখানে প্রায় 20-25টার মতো কিশমিশ রয়েছে। দিয়ে দিচ্ছি একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ, আর এখানে আমি 2 টুকরার মতো জয়ত্রী নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ টক দই দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও একেবারে মিহি করে বেটে নিতে পারেন। আমি এটাকে ব্লেন্ডারে টক দই দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। 20 মিনিট পর মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন দর্শক, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে চুলার জালটা একটু বাড়িয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে করে আমি আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। এবারে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দেব। যেহেতু এখানে খুব বেশি ঝোল রাখবো না, তাই পানিটা সে অনুযায়ী দিচ্ছি। আর মাংসটা এ পর্যায়ে প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা আবারও লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ হয়ে আসে। আমি আরও প্রায় 20-25 মিনিটের মতো মাংসটাকে রান্না করে নিয়েছি। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মাংসটা চেক করে দেখছি যে সেদ্ধ হয়েছে কিনা। তারপর এর মধ্যে আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টক দই আর বাদামের যে পেস্টটা করেছিলাম, হালকা একটু পানি দিয়ে আমি বাটিটা ধুয়ে নিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই টক দইয়ের জন্যই এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে টক দইয়ের বদলে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে এই রেজালার টেস্টটা অনেক বেশি ভালো হয়।
দিয়ে দিচ্ছি প্রায় 3-4টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাথাটা একটু ভেঙে তারপর দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, কিন্তু ঝাল হবে না। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দিলে একটা শাহি ফ্লেভার আসে রেজালার মধ্যে। এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন, এতে করে রেজালার টেস্টটা আরও বেশি ভালো হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি চুলার আঁচটা একেবারে লোতে রেখে রান্না করে নেব আরও প্রায় 6-7 মিনিটের মতো। 6-7 মিনিট পর দেখুন দর্শক, রান্নাটা একেবারে রেডি হয়ে গিয়েছে, তেলটা একেবারে উপরে উঠে এসেছে। এবারে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। দেখুন দর্শক, ঝোলটা কতটা গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন দর্শক, এই কালারটা কতটা লোভনীয় হয়েছে। এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। এই তো রেজালাটাকে আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি। এই রেজালাটা যে খেতে কতটা মজা, যারা বিয়ে বাড়ির রেজালা খেয়েছেন তারা তো জানেনই। এটা আপনারা সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। নান, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই এটা ভালো লাগে। তবে সাদা পোলাওয়ের সাথে এই রেজালাটা খেতে অনেক বেশি মজার হয়। তো আশা করছি আজকের মজাদার এই বিফ রেজালার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আসছে কোরবানির ঈদে আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।